নুরাপা, এই যে আমার নতুন নতুন মরে যাচ্ছে, নতুন নুরাপা, ও নুরাপা, নতুন মরে যাচ্ছে। নতুনের দেখছি একদিন দেখছি পাতলা পায়খানা হচ্ছে, ঢল মেখে খায় না, কে খায় না, খায় খায় যে ঢল মারে পায়খানা করলো। তো বেটা ওষুধ পাত ওষুধ খাওয়া দিলাম। তো বেটা করলে কি পরের দিনই বেটা একেবারে কাটাকুটি সব চাবাচুবি খাইলো। তো করে যে একবার দুই বের খাওয়াইছিল এই যে অ্যামোডিস সিরাপ আর জিথিন খাওয়ানোর পর বেটা দেখনি খাওয়া খাইলো। তো পরে কোথায় আবার দেবো লা দেবো লা দেবো লা, তো কোথায় না হয় ওই ওষুধটা নষ্ট হয়ে যাবে, তিন দিন চার দিন ছাড়া জিথিন লেখা যায় না। দেখুন যে না হয় আবার দিই আর ওই যে ইয়ে অ্যামোডিস সিরাপ তো দিলাম বেটাক। আর বেটা করলো কি পরের দিনই আর কিচ্ছু খাইলো না, তো খাইলোই না। এখন বেটার পেট ফুলে গেছে, পায়খানা বন্ধ হয়ে গেছে বেটার। এখন হইলে আবার যে ইয়ে দেই হলো সেই ওই যে অ্যান্টাসিড প্লাস দিই, তা আবার তা মরে যাবেন। বেটার হাগা বন্ধ, পায়খানা বন্ধ হয়ে গেছে বেটার। বেটার কিচ্ছু খাচ্ছে না। আমার নদন সেই নদন নদন ন্যাস ফোলা গই পারে গই পারে গই পারে গদ্দা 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 করে সেই নদন নদন একবারে অসুস্থ হয়ে গেছে। নদন বাঁচবি না নেই। নুরাপা, আমার বেটা লেগে দোয়া করো, দোয়া করে দা আমার সোনার বেটা, আমার নদন বেটাকে নিয়ে আমি নদন বেটা যেন মরে যায়, আমি কি করে থাকবো না, আমার নদন বেটা যেন মরে যায়। এই যে নদন, আমার নদন, কত নদন, কত আহ্লাদ, কত শুকিয়ে কি হয়ে গেছে। আজ কয়দিন ধরে হয়েছে, মেলা কয়দিন ধরে হয়েছে, ভিডিও মিডিও সারি পাচ্ছি না। আর একজনের হয়েছিল, সে বাগা, সে বাগা এখন আজকে কেবা আছে, কালটা একটু টুকটাক করে খাইলেও চালে থানে নামেই না, নামেই না, নামাই না, বেটা খাওয়াইছে টুকটাক করে একাটুক খেলেন। আজকে তো নামতেছে না, কি হবে নি আল্লাহ হাকিম সেই জানে। তুমি দোয়া করো আমার বেটা খাইলে দোয়া করো তুমি। আমার বেটারা তুমি ঘর করে দিলে, আমার বেটা ঘরে থাকার বাড়াতে একটারও হইলে, আমার পুরানা বেটারা একটাও নেই, সবই মরে গেল। আমার পুরানা বেটারা একটাও নেই। এই বাচ্চা যে বুড়ি নিরো সব মরে গেল, মরে যাচ্ছে। আর কি করবো, ঠান্ডা তো বেটা ঠান্ডা মরে যাচ্ছে, বুড়ি নিয়ে মরে যাচ্ছে, বুড়িনির বাচ্চা মরে যাচ্ছে, বুড়িনি অসুস্থ, বুড়িনি খালি সুদে মাছ খাইবে যায়, বুড়িনি বুড়িনি দিবে পাই না, এখন সুদে মাছও খাইবে চায় না। বেটার কি হয়েছে, এই বাচ্চাটা চালিয়ে বুড়ি নিয়ে বসে রয়েছে বেটা। আবার বাজারে যাবো এখন, আমার শোক তাপলিয়ে আমি আবার বাজারে যাব, মাছ কিনবো, প্রতিদিন মাছ কিনবো। মাছের বেটা গেলে যে একটু যত্ন করবো তা পারিনি। আমার বেটা গালে গাদি গাদি মাছ লাগে, ওই দেশি মাছ হয়েছে, দেশি মাছ ছাড়া বাজারে মাছ ওঠেই না। হঠাৎ সেই বিশাল বিশাল মাছ ওঠে, সে মাছ খায় না, তেল আলা মাছ খায় না বেটারা, তেল তেল আলা মাছ খায় না।
সোনার বেটারা, জানের বেটারা, আপা নূর আপা, আমার আমার নদনের লেগে তুমি পরাণ ভরি দোয়া করো। আমার নূর আপা, তুমি আমার বেটার লেগে, নদন বেটার লেগে দোয়া করো। নদন বেটা খুবই অসুস্থ হয়ে গেছে। নদন বেটা জোর করে করে একটু খাওয়ার তা খাওয়ার দিনে কাল দিন করে ভালাইছে বেটা। আমার বেটার লেগে তুমি দোয়া করো। তুমি ঘর করে দিলে, কিন্তু আমার বেটাকে আর থাকার বাড়া তৈল নাই। সোনার বেটা, ঘর ভাড়া সব মরে গেল, নদনটা মরে, নদনটা মরে যাবে, নদনটা বাঁচবি না নে। নদন কালকে সেই পানি খাওয়া খাইলে আজকে পানিও খাচ্ছে না। কি খাবো? কতই এই টোপেন অ্যান্টিবায়োটিক কত খাওয়াইছি, কিচ্ছু হয় নাই। এখন আবার সেই ওষুধই আবার মরিয়ে যায় খাওয়ালে, সেই ওষুধই আবার মরিয়ে যায়। কত খাওয়াইছি, রাত ভরি সবাক খাওয়াইছি, এখন কি না জানি খাওয়াইছে। এক ফোঁটা ওষুধ খাওয়ানো পেটটা পায়খানা বন্ধ হইলো কি না হইলো, তখন আর একটু খাওয়াই, সামান্য একটু, তার দুজনে খাওয়াইছিল, বাঘা কানদনে খাওয়াইছিল। তারই জন্যে কি আবার হবে পারে। স্যালাইনটা বেটা বেশি খাইছিল। পিচ্ছাপ মনে যেন কষে মানুষ যতটুক করে ততটুক করে পিচ্ছাপ করে, যে চুরুত চুরুত করে পিচ্ছাপ করে সেটা গাদি গাদি পিচ্ছাপ। স্যালাইনের দ্বারাই আবার হইলো না, ও রীতিমতন পানি খায়, খাইছিল। কাইলে বেটা পানি খাইছে কত, রাতেও খাইছে, কিন্তু আজকে আর পানি খাই পাচ্ছে না, ললি মলি ব্যথা হয়ে গেছে। কি করবো? আবার ওষুধ দিলে আবার কিরম হয়ে যাবে বেটা, কি করবো? ও বেটা তুমি টাকা লইছো বাপ, টাকা লইছো, মুখে টাকা লইছো বেটা, তুমি টাকা লইছো, জানের বেটারা টাকা লইছো, তোমার লি থাকি, তোমার লি বাঁচি। আজ কয়দিন ধরে আমার পেটে ভাত নাই, খাওয়া নাই, আমি সারাদিন না খাই থেকে বেটাকে যত্ন করতেছি। আবার এই মাছ আনি, মাছ কুটি মাছ করে বেটাকে নিয়ে আমি কই কত বেলা দুনি চলে সকালবেলা বেটাকে খাওয়াতে যাই, আবার সেই সারা রাত তাই ওই যে রান্না রান্না করে সারা রাত চলে খাওয়া। বাপ থাকো, আমি বাজারে যাবো, মাছ কিনে যাবো, তোমার মাওরা খাবে নাকি বেটা? বাবা তুমি দেখতেছ দেখতেছ, থাকো, নিচে নামবে না, কুত্তি মারি ফেলো তুমি। আর একদিন তিনটে বাচ্চা ছিল মানুষের বাসি, তিনটে বাচ্চার একটাও নাই, বড় বড় হয়ে গেছিল। এই কুত্তি যে মারিয়ে নিয়ে এসে যে ওই কুত্তির বাচ্চা দিছে, বিড়ালের বাচ্চা তিনটে হাইতে হাইতেছিল, দুটে কালো একটা লাল হয়েছিল। তখন একটাও নেই। মা শিক্ষক ভাই কাইদে ঘুরতেছে, মানুষের বাড়ি থাকে, ওই জঙ্গলে জঙ্গলে থাকে, এই বাচ্চা নিয়ে কি করবো, বাইতানি নিয়ে বাইত মরে যায়, সেটা তাও নাই, একটাও নেই। সোনার বেটা থাকো, আমি বাজারে যাবো। বেটা তুমি থাকো বাপ, বাজারে যাবো, থাকো আব্বা।
বেটার লেগে তুমি দোয়া করো, তুমি দোয়া করে নুরাপা, তুমি আমার বেটার লেগে দোয়া করো। আমার বেটা গাড়ি নিয়ে আমি কি করে, আমার নদন মরে গেল, আমার নদন যদি মরে যায় আমি পাগল হয়ে যাব। আমার কোলের বেটা চলে গেছে, আমার বাগিনী আছে, সে বাগিনীও চলে গেল। আমি এখন কি নিয়ে থাকবো? আমার কত ওরা খেলাধুলা দেয়। এই কুত্তে বাচ্চা, বিলের বাচ্চা কোনখানে নিয়ে এসে দিছে, ওই বাচ্চাই মনে হয়। এই যে এখানে থাকে, এই পাশের কাছে থাকে, বাচ্চা দিছে, এই বাচ্চা ওই বাচ্চা আবার কুত্তি মারি ফেলা দিছে একটা, চারটে হয়েছে প্রথম বাচ্চা। এই যে কুত্তে এই এই করকে এই বিলের বাচ্চা সেদিন যে নিয়ে এসে দিছে মারিয়ে ফেলা দিয়ে। আর ওই মনে হয় যে আমার ওই বাচ্চাই হবে, ওই বিড়ালের বাচ্চাই হবে। হয় তিন এখানে হয়েছে রাখে এই বাগানে পাশের পর দিয়ে লাকে ওই হলে গা ও বাচ্চা নিয়ে এসে দিছে, ওই বিড়ালে নিয়ে এসে কুকুর এখানে নিয়ে এসে দিছে, মারিয়ে নিয়ে এসে দিছে। আবার দেখেন একটা মুরগিও নিয়ে এসে দিছে কারবে। এই বাচ্চা, এরই বাচ্চা। আমার বাগান দেখতেছি, বাগা এখন কোনে গেল? বাগা আবার বেশি হয়ে গেল নাকি? বাগাও অসুস্থ, বাগাটাও অসুস্থ, এখন বাগা বেশি হয়ে গেল না কি করলো?